কোথায় ভাবলাম তাড়াতাড়ি হয়ে গেছে মাছ নেওয়া, বাড়ি যাবো, বাড়ি গিয়ে রান্না বান্না বসাতে হবে। আরে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে।
কাঁদছো কেন তুমি?
কাঁদছি না আমি, আমার বহুত দুঃখ জীবনে।
কাঁদছো কেন? কিসের দুঃখ?
এই যে এখানে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, মাছটা রাজীব ধুয়ে দিল আর নুন হলুদ মাখিয়ে দিয়েছে। এখানে আলু আর এখানে পেঁয়াজ, আর রাজীব হচ্ছে এখন মশলা করে দিচ্ছে। কত করে এগুলো?
80 টাকা, এটা 60 টাকা।
এই যে এটা। গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে রোববার, আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি, আজকে একটু অবশ্য বেলা করেই উঠেছিলাম। উঠে তারপরে চা করলাম, দিয়ে রাজীবকে চা দিলাম, আমিও চা খেলাম। তোমাদের সাথে আর সেগুলো শেয়ার করিনি। আর এখন সকালবেলার খাবারের জন্য তরকারি বসিয়ে দিয়েছি। এই যে এদিকে কুমড়ো আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি করছি রুটি দিয়ে খাওয়ার জন্য সকালবেলা। আর রুটি করব, তারপরে যাব বাজারে। আজকে যেহেতু রোববার, তাই জন্য দুদিন ধরে নিরামিষ খাওয়ার পরে আজকে একটু কিছু মাছ মাংস তো খেতে হবে। বাজারে যাবো, গিয়ে দেখবো কি আনা যায়। তো যাই হোক চলো, সারাদিনটা কী কী করবো, কীভাবে কাটাবো, সমস্তটা তোমার সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। এদিকে তরকারি কিন্তু রেডি হয়ে গেছে, আর আমার তো আটা মাখাই ছিল, এখন রুটি করব। রুটিটা করলেই হয়ে যাবে। তরকারি করে নিয়েছি। আমি কুমড়োর তরকারি একদম ভালো খাই না, বাট রাজীব খায় খুব ভালো রুটি দিয়ে, তাই জন্য করলাম। একটু টমেটো দিয়েছি, বেশ টক টক লাগবে, ভালো লাগবে খেতে। চলো রুটিটা তাড়াতাড়ি করে করে নিই, নিয়ে খাই, কারণ সকালবেলা প্রায় 9:45 বেজে গেছে, সকালবেলার খাবারটা খেতে হবে। চলো ফাইনালি সকালবেলার খাবার নিয়ে বসে পড়েছি। এই যে আজকে তো তোমার বেশ ভালোই, নিজের পছন্দের খাবার। কিছু বলো, খাবাই না বলবা?
খেয়ে নি মুখেরটা। হ্যাঁ, মিষ্টি কুমড়োর তরকারি আমার ভালো লাগে,
রুটি দিয়ে।
দারুণ লাগে মিষ্টি কুমড়োর তরকারি।
সবাইকে তো গুড মর্নিং বললে না ঘুম থেকে উঠে?
ও সকাল থেকে তাহলে দেখা হয়নি আমার সঙ্গে। গুড মর্নিং সবাইকে,
গুড মর্নিং, সেটাই।
আমি ভুলে গেছিলাম।
আর আমিও বসে পড়েছি, কিন্তু আমি কুমড়ো বেছে বেছে, মানে আলু বেছে বেছে নিয়েছি, নিয়ে দুটো রুটি ভেবেছিলাম একটা রুটি খাবো, তারপর রাজীব জোর করলো বলে দুটো রুটি খাচ্ছি। আর ওইটাকেও একটু রুটি দিয়েছি, ওই যে রুটি খাচ্ছে বসে বসে। আর ওই দেখ, আমরা যা খাবো তাই খেতে হবে, খেলে খাও, না খেলে ডুগডুগি বাজাও। তো চলো খেয়ে নি, খেয়ে নিয়ে আবার বাজারে যেতে হবে। সকাল দুপুরবেলা কি রান্না হবে তার ব্যাপার ভাবতে হবে, তাই তো? চলো খেয়ে।
এখন বেরোলাম বাজার করতে, দেখি কোটমোড়ে যাবো, মাছ না মাংস কী নেবো এখন দেখি। রিয়া আসছে ওই যে পিছনে, রিয়া আসুক, বাজারে যাই, গিয়ে দেখি কি কেনাকাটা করা, মানে মাছ না মাংস কী নেবো সেটা দেখছি।
বাজারে এলাম আর এসে মাছ নিচ্ছি। রাজীব বললো মাছই খাবে, রুই মাছ, তাই রুই মাছ নিচ্ছি। এই যে
কত করে ধরলে?
রুই মাছ নিচ্ছি।
180 বললাম যে।
আর সেরকম কিছু নেওয়ার নেই, কারণ সবজি ফবজি বেশি এখন বর্ষাকালে নিলে না নষ্ট হয়ে যাচ্ছে।
আর নাই 60 টাকা নিয়ে নাও, আবার
তো সবজি ফবজি আর নেবো না কিছু, মাছই রান্না করবো শুধু। যে মাছটা ভালো করে কেটে দিচ্ছে।
20 টাকা দিতেই হবে। তাহলে দাও তুমি খুচরো দাও।
তো চলো মাছটা নিই, নিয়ে তারপরে দেখছি যদি কিছু নিই, নাহলে বাড়ি যাবো একদম। বাড়ি গিয়ে তাড়াতাড়ি করে আবার রান্নাটা বসাতে হবে। কোথায় ভাবলাম তাড়াতাড়ি হয়ে গেছে মাছ নেওয়া, বাড়ি যাবো, বাড়ি গিয়ে রান্না বান্না বসাতে হবে। আরে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই এখন দাঁড়িয়ে রয়েছি কখন বৃষ্টি থামবে তারপরে বাড়ি যাবো, নাহলে কারণ ছাতা নিয়ে আসিনি, আর এই বৃষ্টির মধ্যে গেলে ভিজে যাবো পুরো। পুরো আকাশ পরিষ্কার, সকাল থেকে হট করে বৃষ্টি হয়ে গেল। আমি জামা কাপড় সব মেলে এসেছি, সেই জামা কাপড়গুলোও মনে হয় ভিজে গেল। যাই হোক দেখি কখন বৃষ্টি থামে, তারপরে বাড়ি যাবো, তারপরে রান্না বসাবো। এই যে বৃষ্টির মধ্যে কেমন লাগছে?
মাথা ঠেকে যাচ্ছে উপরে তিরপলে।
হ্যাঁ, তো চলো দেখি বৃষ্টিটা থামলে তারপরে বাড়ি যাওয়া যাবে। বৃষ্টিটা একটু থামতেই বাড়ি চলে এসেছি, আর এসেই আবার দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখানে বসে পড়েছি এখন সব সবজি কাটতে। সবজি বলতে হচ্ছে আলু, আলু দিয়ে মাছটা করবো, তাই আলু কাটবো আর পেঁয়াজ রসুন আদা এগুলো কাটবো। দিয়ে রাজীবকে বলবো ওই একটুখানি মিক্সিতে মশলাটা করে দেবে, দিয়ে মাছটা বসিয়ে দেবো। শুধু মাছই করবো, মাছ আর ভাত ব্যাস। আর এসে চালটা ভিজিয়ে রাখলাম ধুয়ে ভালো করে, পরে ভাত বসাবো, তাই জন্য চালটা একটু ভিজুক, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে ভাতটা। তো চল এই যে কাটতে বসেছি। আমার সব ভালো লাগে, শুধু রসুন ছাড়াতে খুব বিরক্ত লাগে, কারণ নোকের মধ্যে ঢুকে যায় আর তখন পরে ব্যথা করে।
বাড়িতে তো চলে এসেছি, তো রিয়া বলেইছে। আর এইদিকে একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে। কাঁদছো কেন তুমি?
কাটছি না আমি, আমার বহুত দুঃখ জীবনে।
কাঁদছো কেন? কিসের দুঃখ?
আমি পেঁয়াজ কাটছি তাই।
ওরে বাবা, চোখে মুখে কি অবস্থা এই দেখো। খুব কষ্ট,
আর পেঁয়াজ কাটলে বিশাল জল বেরোয় চোখ দিয়ে, আর চোখ জ্বলে।
খুব কষ্ট হচ্ছে নাকি? ও শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে,
আমার মতো কার কার পেঁয়াজ কাটলে এরকম কষ্ট হয় বলো তো?
সবারই হয়,
হ্যাঁ, অনেকের আছে যে অসুবিধা হয় না, অনেকের আছে অসুবিধা হয় না।
আমার হয় না যেমন, আমার হয় না, আমার যেমন হয় না। হ্যাঁ, অনেকের আছে অসুবিধা হয় না পেঁয়াজ কাটা, অনেকে অভ্যাস হয়ে যায়। আর কেঁদো না, যাই হোক কাটো পেঁয়াজ, হয়েই তো গেছে কাটা।
হ্যাঁ,
পেঁয়াজ রসুন কাটছে মাছের জন্য, মশলা করবে। চলো পেঁয়াজ রসুন কাটুক, মশলা করুক, আমি গিয়ে ভিডিও বানাই, ভিডিওর কাজগুলো করে নিই।
এই যে এখানে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। মাছটা রাজীব ধুয়ে দিল আর নুন হলুদ মাখিয়ে দিয়েছে। এখানে আলু আর এখানে পেঁয়াজ, আর রাজীব হচ্ছে এখন মশলা করে দিচ্ছে। ওকে বললাম যে তুমি একটু মশলাটা করে দাও, মশলাটা করে দিচ্ছে। আর আমি বেগুন কেটেছি, বেগুনটা একটু ভাজবো আর আলু দিয়ে মাছটা করবো। দু পিস মাছ, কারণ ও এক পিস আমি এক পিস, আর মামুনি মাংস রান্না করছে তো মাংস দেবে, তাই জন্য আর বেশি মাছ রান্না করলাম না।
হ্যাঁ হ্যাঁ, আমি দুবার মশলা করছি, মা মাংস করবে বলে মশলা দিয়ে গেল।
আর রাত্রে তো হ্যাঁ মশলা করে দিয়েছে। আর হচ্ছে ব্যাপারটা হচ্ছে আমরা তো রাত্রিবেলা রুটি খাই, তো রুটি দিয়ে মাছ দিয়ে তো রুটি কেউ খায় না, তাই জন্য অল্প করে করছি।
শুধু দুপুরবেলার জন্য,
আর শুধু দুপুরবেলার জন্য মাছ করছি। চলো মাছটা ভেজে নিই। আমি মাছ ভাজলাম, আলু ভাজলাম আর বেগুনটাকে ভেজে রেখে দিয়েছি। এখন এদিকে মশলা কষাচ্ছি, মশলাটা কষিয়ে তারপর আলু দিয়ে একটু কষিয়ে মাছটা দিয়ে দেবো, ঝোল হয়ে যাবে। ব্যাস, মাছের ঝোলটা হলে ভাত বসাবো, তাহলেই হয়ে যাবে।
আর বৃষ্টি একটু করে হচ্ছে, থামছে, আবার হচ্ছে, এরকম হচ্ছে বৃষ্টি। দিয়ে এখানে সব ছিটানো চাটানো রয়েছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। যে নিচেও সব ছিটিয়ে ছাটিয়ে রেখেছি, সব পরিষ্কার করবো। চলো রান্না বান্না সব কমপ্লিট। এই যে সুন্দর করে গ্যাস মুছে জায়গা টায়গা সব পরিষ্কার করে বাসন মেজে ফেলেছি, এদিকটাও সব পরিষ্কার করে ঘরটা মুছে ফেললাম, সমস্ত কিছু করে নিয়েছি। দিয়ে ভাত বসিয়েছি, ভাতটা হলেই হয়ে যাবে। সব গুছিয়ে নিয়ে ভাতটা বসিয়েছিলাম দেরি করে, যে ভাতটা পরে বসাবো। গ্যাস মুছে নিয়ে লাস্টে ভাত বসালাম। আর এখন আমি যাচ্ছি স্নান করতে, স্নান করে আস্তে আস্তে ভাত হয়ে যাবে, তারপরে খাওয়া দাওয়া করবো। খিদে পেয়ে গেছে, সকালবেলা দুটো রুটি খেয়েছি তো খিদে পেয়ে গেছে। তো যাই গিয়ে আগে স্নানটা করে আসি, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। ভাত হতে হতে স্নান করে নিয়েছি, স্নান করে এলাম, এসে ভাতটা উপর দিলাম, দিয়ে খাবার নিয়ে চলে এসেছি। রাজীব তো ভাত তো ওই ঘর থেকে বেড়ে দিলাম, নিয়ে এসে খেতেও শুরু করে দিয়েছে।
হ্যাঁ
কি ঝাল হয়েছে নাকি? তাহলে ঠান্ডা লাগছে?
ভালো হয়েছে,
ভালো হয়েছে মাছ?
ভালো হয়েছে।
আর এই যে আমার ভাত, আমার ভাতে শুধু একটা জিনিস আছে এক্সট্রা, বেগুন, বেগুন ভাজা, মাছ আর ভাত। আর রাজীব তো বেগুন খায় না, তো যেটুকুনি ভেজেছি আমি খেয়ে নিই। আমি ওকে ভাবলাম ও হয়তো একটুখানি খাবে, খাবে না, এদিকে বেগুনই খায়, এই হচ্ছে ব্যাপার।
না না,
তো চলো অনেক বেলা হয়েছে, আর আরেকজন বাইরে ওয়েট করছে কখন আমরা খেয়ে তারপর তাকে একটুখানি দেবো। তো খেয়ে নিই, নিয়ে তারপর তাকে দেবো।
আজকে তো দুপুরবেলা তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে আবার আমি শুয়ে পড়েছিলাম। খাওয়ার আগে ঘুমাচ্ছিলাম, রিয়া হয়তো বলেছে খাওয়ার আগে আমি ঘুমাচ্ছিলাম, শরীরটা ভালো লাগছিল না বলে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি শুয়েছিলাম, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, আর ঘুম আসেনি যেহেতু, তখন ঘুমিয়ে নিয়েছি একটুখানি। তাই রিয়া বসে পড়ছে সেইখান থেকে। কি ম্যাডাম পড়া হয়নি এখনও?
এখনো বাকি আছে একটু
কালকে পরীক্ষা কেমন হবে?
ফালতু।
ফালতু হবে বলছে কালকে পরীক্ষা। যাই হোক, কালকে পরীক্ষা তো কালকে যখন দেবে তখনই জানতে পারবো। তা এখন বসে পড়ছে, আর আমি এদিকে ল্যাপটপে VPN টিপিএন অন করে বসলাম কাজে। সেইখান থেকে ল্যাথ খেয়েছি, শুয়েছিলাম, এখন বসেছি আবার ভিডিও এডিটে। যাই হোক কাজটা মিটিয়ে নিই। আর আজকে সকালে বৃষ্টি হয়েছে একবার, আর সারাদিনে সেভাবে বৃষ্টি হয়নি, আবার এখন বৃষ্টি শুরু হয়েছে।
হ্যাঁ আমি বাজারে যাবো, আর এখন বৃষ্টি,
হ্যাঁ তখনও বাজারে গেছিলাম, বৃষ্টি শুরু হয়েছিল, আবার একটু পরে বাজারে যাবো, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে এই বর্ষা ওয়েদারটা পুরো আমাদের কপালে দুর্যোগ নিয়ে আসছে।
বাজারে যেতেই হবে, আর তারপরে বাজারে যেতেই হবে।
যাই হোক বাজারে যেতে হবে বলছে রিয়া, দেখি বৃষ্টি কতক্ষণে থামে, আর ততক্ষণে কাজটা আমি করে নিই, করে টোরে নিয়ে তারপর বেরোবো। চলো।
পড়ে উঠলাম, আর উঠে রাজীব বললো একটু চা করে দাও, কারণ খিদে পেয়েছে, তো বিস্কুট দিয়ে খাবে। তা আমি যেহেতু ভাবলাম বাইরে গিয়ে একটু ফুচকা খাবো যদি বাজারে যাই, তাই জন্য চা খাবো না, তো ওকেই চা করে এনে দিলাম, ও খাচ্ছে।
আমি বললাম লিকার চা করতে, তাই লিকার চা করছে, যেহেতু আমি একা খাবো।
হ্যাঁ
সন্ধ্যেবেলা দুধ চা করছিল, তো আমি একা খাবো বলে লিকার চাই করে দিই। আমি বললাম লিকার চা করে দাও।
হ্যাঁ, আমরা সকালবেলা লিকার চা খাচ্ছিলাম আর সন্ধ্যাবেলা করে দুধ চা। তো ও একা যেহেতু খাবে তা লিকার চাই খাক, বিস্কুট দিয়ে খাবে, পেট ভরবে।
আমি লিকার চাটাই বেশি খাই।
আর আমি আবার দুধ চা ছাড়া ভালো লাগে না আমার খেতে, লিকার চা আমার বিরক্তকর লাগে, পানসে পানসে লাগে। তাও তো এখন এটা খাই, আগে তো লিকার চা ধরেই দিতাম না। তো চলো তুমি খেয়ে নাও, আর আমি রেডি হইনি, দিয়ে বাজারে যাই। এখন একটু বৃষ্টিটা কমেছে, তো বাজারে গিয়ে আগে ঘুরে আসি। আমার একটা ক্যালকুলেটারও কিনতে হবে, ওটার জন্যই মেনলি যাওয়া, কারণ কালকে নাহলে আমার পরীক্ষা দিতে হবে না, কারণ লোকের কাছ থেকে ক্যালকুলেটার চাইবো না, এই কালকে স্ট্যাটিস্টিক্স পরীক্ষা আছে। চলো বাজারের দিকে যাই, দেখি রেডি হয়ে। বৃষ্টির জন্য বাজার পুরো ফাঁকা।
পুরো ফাঁকা, বৃষ্টি যখন তখন বৃষ্টি হচ্ছে তো।
কত করে এগুলো?
80 টাকা, এটা 60 টাকা।
এই যে এটা, এইটা নেবো, ধরো।
তুলতে লাগে বললো।
আর কিছু দেওয়ার ছিল না তোমাদের?
না
আর কিছু আছে না?
না,
জলদি বানা। বাজারে যা কেনাকাটা করার ছিল কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। এসে একটু কাজ করলাম, করে এখন বসে পড়েছি হচ্ছে রাত্রের খাবার করতে। খাবারে এখন করবো ভাবছি একটু লুচি করবো। আর বললাম যে মামুনি বলেছে মাংস দেবে, তো রাত্রেবেলা আর তরকারি করতে হবে না। রাজীবের সকালের ওই কুমড়ো আলুর তরকারি আছে আর একটু মাংস দেবে, মামুনি বলেছে মাংস আমাদের। আর এখন লুচি করবো গরম গরম, ব্যাস আমাদের খাওয়া হয়ে যাবে। এই যে এখানে হচ্ছে আটা নিয়ে নিয়েছি, আটা দিয়েই লুচি করব, আটার লুচি করব, ময়দা দিয়ে লুচি করবো না, কারণ ময়দা খাওয়া ভালো না, তো ময়দার লুচি করবো না। তো চলো তাড়াতাড়ি করে লুচিটা করে নিই, মানে আটাটা মেখে তারপর তাড়াতাড়ি করে লুচিটা করি। প্রায় 10টার মতো বাজতে গেল, রাত্রির হয়ে গেছে অনেক। লুচিটা করব, তারপরে খাওয়া দাওয়া করবো। আমি বেলে দিলাম, আর রাজীব অন্য দিনের মতো লুচিটা ভেজে নিয়েছে, দিয়ে খাবার নিয়ে বসে পড়েছে। এই যে নিজের মাংস নিজে বেড়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
মাংসটা মানে সে দুপুরবেলা তো, তাই জন্য একটু গরম করে নিলাম, কারণ খাসির মাংস তো একটু জমাট হয়ে যায়, একটু গরম করে নিলাম, তাহলে খেতে সুবিধা হবে। ভালোই বেশ, বলো লুচি দিয়ে।
তুমি দুটো আলু খাবা না একটা আলু খাবা?
না না, একটা আলু খাবো, তুমি নাও না, তোমার যতটা লাগবে নিয়ে নাও। তো যাই হোক চলো, সারাদিনটা তো ভালোই কাটলো। কালকে আবার আমার এক্সাম আছে, তো এখন তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বাসন টাসন মেজে ঘর পরিষ্কার করে ঘুমিয়ে পড়বো, কারণ সকালবেলা তাড়াতাড়ি উঠতে হবে, দিয়ে আবার রান্নাবান্না করে রেখে তারপর আবার ইউনিভার্সিটি যেতে হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।
টাটা।